মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর গায়ে রাজার পোশাক, কারুর পোশাক তালি মাবুদ, কারুর পোশাক তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় গলি। মাবুদ গরিব কেন বানাইলাম, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর নুন আনতে পান্তা ফুরায়, কার নুন আনতে পান্তা ফুরায়, কারুর মাংস ভাতে, কেউ বা মরে কেউ বা বাঁচে, কি আসে যায় তাতে তোমার, কি আসে যায় তাতে? গরিব লোকে পাই না খেতে, গরিব লোকে পাই না খেতে, ধনী লোক দেয় তালি। মাবুদ গরিব কেন বানাইলাম, মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলাম?
মানুষের সামনে মানুষকে বেইজ্জত করবে না, মানুষের সামনে অপমান করবে না, মানুষের সামনে মানুষকে বেইজ্জত করবে না। সোশ্যাল মিডিয়াতে কারোর উপরে রাগ ঝাড়িয়ে না আমি ভাইরাল হয়ে যাবো। কেউ করে কি পরের পাছা সঙ্গে ভাইরাল হতে চাইছে। কতগুলো লোক আছে বড় লোকের জুতা হয় যে কে জানি যদি হাত দাম বেড়ে যায়। কত কেউ বড় লোকের ব্যাগ ঢুকছে, কেউ বড় লোকের গাড়ি মুছছে, কে জানি যদি আমি ভাইরাল হয়ে যাই। কেউ বড় লোক যদি ছেড়ে দেয় ভাত, কি তো ওকে খাই, কত যে মজা আছে। একটা ফকির যা বলছে বড় লোককে, বাদশার বাড়ি চলে গেছে বাবু, 3 দিন থেকে কিছু খাইনি। তো বাদশা কইছে খ্যাপা কিছু খাইসনি, তোর বাড়িতে কি পোলাও গালাও নাই? পোলাওটা বাদশার কাছে সব থেকে সস্তা। আর এই গরিব বলছে আরে বাসি ভাত থাকলে নুন দিয়ে কাঁচা মরিচ দিয়ে খেতাম, কিন্তু এই পোলার কথা কইছে, তার মানে ওর কাছে পোলাওটা সব থেকে সস্তা, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই যে আপনি জড়িত পাপ কেউ করতে যাবে না, জড়িত পাপ থেকে বেঁচে থাকবেন, সোশ্যাল মিডিয়া থেকে বেঁচে থাকবেন। এই যে কত মানুষ অপমান বেজ্জত করে সামনাসামনি করতে হবে না। আর এ ভাই এরা কি লোক রে ভাই, এই লেগা এই বলেছিল ওই বাংলাদেশের বক্তাটা যে মুরব্বী মুরব্বী, তার মানে উঠা যাবে না। তো এরা খেপা গেলা, এরা কি যে বুঝছে, কথাগুলো ভালো করে শুনেন, ভবিষ্যৎ পাল্টে যাবে, না হলে জিন্দেগি বরবাদ হয়ে যাবে। খালি ওই লোকের পিছে লেগে ভাইরাল হতে চায়, পরকালটা নষ্ট করিয়েন না। তারপরে আল্লাহ বলছেন হোমাজাতিল লুমাজা, লুমাজা হলো লাস্ট টাকার শব্দ। আল্লাহ বলছেন লুমাজা হলো পার্সোনাল, লুমাজা হলো মানুষের পিছনে কথা বলা, মানুষের অসাক্ষাতে কথা বলা, মানুষের পিছনে যেটাই বলে ওটাকে গীবত বলা হয়। কোনো মানুষের গীবত করবে না। আল্লাহ রাসূল বলেন, আল গীবাতু আসাদু মিনাজ জিনা। ভাইরা আমার, গীবতটা এত বড় গুনাহ, এত বড় গুনাহ যে জেনার থেকেও একবারে খাতারনাক গুনাহ। কোনো মানুষের গীবত করবে না, অসাক্ষাতে কথা বলবে না, কোনো মানুষের বদনাম করবে না, শিকায়ত করবে না, দুর্নাম করবে না, কোনো মানুষকে অপমান বেইজ্জত করবে না। তোমরা মানুষের কি করবে, মানুষের নাম করো, আর নাহলে তোমরা জিভের হেফাজত করো, চুপ থাকো, ঘরে বসে কাঁদো, নিজের পাপের জন্য কান্নাকাটা করো, পরের মানে ভুল ধুড়ে বেড়ায়ো না, পরের শিকায়ত দুর্নাম করতে যায় না। মানুষের বৈশিষ্ট্য হলো মানুষ নিজের পাপ দেখে না, অন্যের পাপ দেখে বেড়ায়, অন্যের ভুল ঢুঁড়ে বেড়ায় মানুষ। এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষের অভ্যাস। একদিন চালুন বলছে সুইকে যে হারে ভাই তোর পাছা কেন ছেন্দা? তো সুই আফসোস করে বলছে হারে ভাই, হার তো পাছা দিকে একটাই ছেন্দা, আর তোর পাছা তো ঝাঁঝরা হয়ে আছে, একবারে ফোক্কা ফোক্কা আছে এলামাক্কা। তো তুই নিজের ফোক্কা না দেখে তুই আমার ফোক্কা একটাই, ওইটা তোর চোখ পড়ছে, আর তোর পাছা দিকে ঝাঁঝরা আছে, তো তোর দিকে হুঁশ হয় না। হ্যাঁ, তো এই লেগে মানুষের একটা অভ্যাস আছে ভাই, মানুষ অন্যের ভুল ঢুঁড়ে বেড়াবে, নিজের ভুল কেউ দেখবে না পৃথিবীতে। সবাই মনে ভাবে আমি ফেরেশতা।
সবাই, একজনের কথা বলি না, পৃথিবীতে মানুষের এটা মানে স্বভাব যে ও নিজে মনে করো আমি খুব ভালো, সবাই খারাপ। আল্লাহ রাসূল বললেন, তোমরা পরের ভুল ঢুঁড়ে বেড়ায়ও না। যে লোকটা অন্যের ভুল ঢুঁড়ে বেড়ায়, অন্যের ভুল ধরে বেড়ায়, ওই লোকটা জাহান্নামে যাওয়ার কারণ। পরের ভুল ঢুঁড়ে বেড়াবে না, পরকে অপমান করবে না। কোনো মানুষ যদি কোনো মানুষের ভুলগুলো অন্যায়গুলোকে চেপে দেয়, মানুষকে জানতে না দেয়, লোকটাকে সমঝে দিবেন, মানে বুঝিয়ে দিবেন, ভাই এই ভুল বার দেখার করবেন না। একবার দুবার তিনবার সমঝে বলবেন। তিনবারের বেলা যদি লোকটা বলে, তাহলে মানুষের সামনে ওকে বলবেন না, তো পার্সোনাল বুঝিয়ে বলেন, কিন্তু মানুষকে আগে বুঝান, মানুষকে আগে সমঝান। যদি আপনি মানুষটার ভুলগুলো চেপে দেন, আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন ওই লোকটার বড় বড় ভুলগুলোকে, বড় বড় অন্যায়গুলোকে আমি কিয়ামতের দিন চেপে দেব, বাস্ট করব না। লোকের ভুল ধরে বেড়ায়েন না, পার্সোনাল গীবত করবেন না, গুজব করবেন না, মানুষের বদনাম শেখায়ত করবে না, মানুষের অসাক্ষাতে কথা বলবে না। আল্লাহ রাসূল বলেন, তিনজন লোক যদি সফর করো কোনো জায়গায় যাও, তাহলে দুজন মানুষ কানে মুখলে ফুসফাস করে কথা বলিও না, না তো ওই লোকটার মনে দুঃখ হবে যে আমার ব্যাপারে কথা বলছে, আমাকে মারার ষড়যন্ত্র করছে, নয় আমার কোনো বদনাম করছে, বা আমার বিরুদ্ধে কোনো কেরাক কাঁচা করছে, কথা বলাবলি করছে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, তোমরা তিনজন থাকলে দুজনা কানে মুখলে ফুসফাস করবে, জোরেও কথা বলো। আর চারজন থাকলে দুজনা কথা বলে, আর দুজনা থাকলে কিছু মেনটেন করবে না, কিন্তু তিনজন থাকলে কানে মুখ লাগে ফুসফাস করবেন না ভাই, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে যে মানুষের গীবত, গিল্লা, বদনাম, শেকায়েত, দুর্নাম এইগুলো করতে যায় না। ওরাই পাপ করবে, ওরাই মানুষকে নিন্দা করবে, এরাই খারাপ, এই করছে ওই করছে। আল্লাহ বলছেন একদিন মুমিনেরাও কাফেরদেরকে ঠাট্টা করবে, বেদিন মুশরিকদেরকেও ঠাট্টা করবে। ফাল ইয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি ইয়াজহাকুন, এরাও মুমিনেরাও কাফেরদেরকে ঠাট্টা করবে। আলাল আরায়েকে এনজরন, এরা মুমিনেরা পালঙ্কে বসে পা ঝুলাবে। হাল সুবেবাল কুফার মা কানু ইয়াফআলুন, এই যে মানে করবে কি, এই তাদেরকে বলবে, কাফের বেদিন মুশরিকদেরকে, জাহান্নামীদেরকে বলবে, তোমরা দুনিয়াতে যা কীর্তিকলাপগুলো করেছিলে এর প্রতিফল কি তোমরা পেয়েছো? এরা জান্নাতে পা ঝুলে এবার বলবে কি প্রতিফল পেয়েছো, বুঝতে পারলেন? তো কথা হচ্ছে ভাই যে জাহান্নামে জাহান্নামীরা যাবে, জাহান্নামে জ্বলবে, জাহান্নামে পুড়বে, জাহান্নামের আযাব শাস্তি ভোগ করবে। তো ওই জাহান্নামের আযাব যদি শুনেন আপনারা বরদাস্ত করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। সে খাতারনাক জাহান্নাম, খাতারনাক আযাব, খাতারনাক শাস্তি। তো ভাই কথা হচ্ছে ওই আযাব থেকে, শাস্তি থেকে, কবরের আযাব, হাসরের মাঠের আযাব, কবরের আযাব ভয়ঙ্কর আযাব, এর চাইতে কঠিন কঠিন আযাব হলো কিয়ামতের মাঠে। আর কিয়ামতের মাঠের আযাব যতটা, ওর থেকে কঠিন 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 খাতারনাক আযাব হলো জাহান্নামের। তো যত বেশি ওদিকে যাবেন তত বেশি আযাব। তো ভাই আযাব শাস্তি থেকে বাঁচেন। এই জালসাটা মাদ্রাসা না মসজিদের?
তো এই জালসাটা যে মসজিদের উন্নতি করবে, তো ভাই ওই আজাব এবং শাস্তি থেকে বাঁচার জন্য কিছু দান করেন ভাই। এটা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরে একটু মন খুলে ভাই দান করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে, গোরের আযাব থেকে, গোরের শাস্তি থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে নেবে। বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই যে আপনারা পালায়েন না, বসেন আর কথাগুলো মন দিয়ে শুনে একটু দান করেন। আল্লাহর হস্তে বাপ মরেছে, মা মরেছে, ভাই মরেছে, দাদু দাদি মরেছে, নানা নানি মরেছে, ছেলে পিলে মরেছে, কেউ কষ্টে আছেন, রোগে ভুগছেন, কেউ কেস মামলায় পড়ে আছেন, কেউ কোনো বিপদে পড়ে আছেন, দান করেন, আপনাকে আল্লাহ মুসিবত থেকে বাঁচিয়ে দিবে, বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবে, অসুবিধা থেকে আল্লাহ বাঁচিয়ে দিবে, উদ্ধার করবে। আসেন ভাই, একটু আল্লাহর হস্তে দান করেন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। আমার ভাই
एक उर्दू मुकर्रिर भी है अभी, एक उर्दू मुकर्रिर अभी बाकी है, वो झारखंड से आपके बीच तशरीफ़ लाए हैं। कारी हनीफ राहिमाहुल्लाह की तर्ज पर वो तकरीर करते हैं। आप लोग बैठे रहें, इंशाअल्लाह उनकी तकरीर को भी आपको सुनना है।
তো আমার ভাই মঞ্জুর সাহেব উনি 2000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দোয়া করে দেন। আর আপনারা তাড়াতাড়ি আসেন, আমার এই ভাইয়ের সাথে আর একটা কেউ হবে না ভাই, মাত্র 2000 টাকার পার্টি, এখানে আর কেউ আছে কিনা? জান্নাতে যখন যাবে একসাথে যাবে, ভালো লাগবে। আর যদি ওই একলা একলে যাবে, আলিশান গেট, জান্নাতের গেট দেখেছেন? শুনেছেন কোনোদিন যে জান্নাতটার গেট কত বড় হবে? 30 ফিট না 40 ফিট না 50 ফিট না 100 ফিট না 1000 ফিট না 1 লাখ ফিট, শুনেছেন? জান্নাতের গেটটা কত বড় হবে জানেন? জান্নাতের গেটটা হবে, এখন আমরা দক্ষিণ দিকে মুখ করে আছি মনে হয় নাকি? দক্ষিণ দিকে মুখ করে আছি, এই পূর্ব কোণা, দক্ষিণ পূর্ব কোণা, দক্ষিণ পশ্চিম কোণা, এই দিকটা উত্তর দিক যত বড়, জান্নাতের গেট অত বড়। কোটি কোটি কোটির কোটি মানুষ যদি একসাথে জান্নাতে যায়, কোনো ভিড় লাগবে না, বাধা হবে না, বিঘ্ন হবে না, ইনশাল্লাহ চলে যাবে। তো ভাই, এই ভাইয়ের সাথে আর একজন পেলে দুজনে মিলে হাত ধরাধরি করে একসাথে জান্নাতে যেত, দোয়াটা করে দিতাম। তো আসেন তো ভাই, কে এরকম আল্লাহর বান্দা আছেন যে একজন আর 2000 টাকা দিতে পারবেন? আল্লাহ বলেছেন কোরআনে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, যে কোনো জিনিস আল্লাহ পৃথিবীতে তৈরি করেছে জোড়া জোড়া। তো আমার ভাই মঞ্জুর ভাইয়ের সাথী একজন কেউ হন, ইনশাল্লাহ 2000 টাকা কেউ দেন, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ভাই। আসেন তো, কেউ আছেন এরকম আল্লাহর বান্দা? 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই। পৃথিবীতে যা কামাইছেন, যা করছেন, পৃথিবীতেই থেকে যাবে, খালি হাতে চলে যাবেন। বুঝতে পেরেছেন? পৃথিবী থেকে খালি হাতে চলে যাবেন। আর মরার পরে পস্তাবেন আমি কি করলাম, আল্লাহ খালি 1 মিনিট পেটে দেখ, একটা মিনিট সময় দিয়ে দেখ, খালি আমি জানতে পারতাম, 1 বিঘা জমি দান করে দিতাম, ব্যাংকে 1 লাখ 2 লাখ টাকা আছে টাকাটি দান করে দিতাম মাদ্রাসা মসজিদে, আল্লাহ ঘরে ধান ভরা আছে দান করে দিতাম, ভুট্টা ভরা আছে দান করতাম, আল্লাহ আমার গহনা গুড়ি ছিল দান করে দিতাম, আমার যত অর্থ সম্পদ আছে দান করে দিতাম, আল্লাহ একটা মিনিট জানতে পারতাম, সময় দিতাম আল্লাহ। আল্লাহ সময় দিবে না, বুঝতে পেরেছেন? যখন মত চলে আসবে 1 সেকেন্ড দেওয়া হবে না, একটা কথা বলার সময় দেওয়া হবে না, বুঝতে পেরেছেন? যখন চলে এলো চলে এলো, শেষ। তো বেঁচে থাকতে থাকতে ভাই তোবা করেন, ইস্তেগফার করেন, দান করেন, সাদকা করেন, খায়রাত করেন। তো ভাই একটা কোনো আল্লাহর বান্দা না এখানে মাত্র 2000 টাকার পার্টি, কোনো আল্লাহর বান্দা আছে ভাই? 2000 টাকা মাত্র দেনে ওয়ালা আমার ভাইয়ের সাথী খালি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম ভাই আপনার? সফির আনসারি, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এটা কে কে দিল এটা? হাজি ভাই, এ ভাইয়ের সাথী আর হইতে পারলে না। যাক আলহামদুলিল্লাহ, সফির আনসারি উনি 1000 টাকা।